আজকালকার দিনে চুল পড়ার সমস্যা এতই বেড়ে গেছে, আমরা যতই নামি দামি হেয়ার অয়েল, কন্ডিশনার, শ্যাম্পু যতই ইউজ করি না কেন, চুল কিন্তু হাত দিলেই পড়ছে, মাথার সামনের দিকটা ফাঁকা হতে শুরু করে দিচ্ছে আর দিনে দিনে চুল পাতলা হয়ে যাচ্ছে। এই সমস্যা শুধু মেয়েদেরই নয়, ছেলেদেরও একই সমস্যা, সামনে চুল ফাঁকা হয়ে টাক পড়ে যাচ্ছে। তো সেই জন্যই আজকে তোমাদের সাথে এমনই একটা রেমেডি আমি শেয়ার করব চাল দিয়ে, যেটা করলে চুল তো বড় হবে, ঘন হবে, আর চুল পড়া, প্রথম কথা চুল পড়াটা তোমাদের আগে বন্ধ হবে। চুল পড়া বন্ধ হওয়ার সাথে সাথে এক মাসের মধ্যে নতুন চুল গজাতেও স্টার্ট করবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে এই ইম্পর্টেন্ট ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, কারণ হেয়ার ফল এখনকার দিনে প্রায় প্রত্যেকেরই কাছে একটা বিরাট সমস্যা। তো একটা পরিষ্কার বাটিতে আমি এক চামচ মতো আতপ চাল আর এক চামচ মতো মেথি নিয়ে নিয়েছি। প্রথমে ভালো করে দুটোকে আমি মিক্স করে নিয়ে জলে ভালো করে ধুয়ে নেব, কারণ অনেক রকম নোংরা ধুলোবালি ময়লা থাকে। তো ধুয়ে নেওয়ার পর আবার আমি বাটিতে জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ওভারনাইট সারা রাতের জন্য আমি ভিজিয়ে রেখে দেব। এবার এটা সারা রাতের জন্য রেখে দিয়ে আমি তারপর দেখাচ্ছি তোমাদের এটা দিয়ে আমি কি রেমেডি তৈরি করব। তো দেখো মেথি একদম ফুলে গেছে, চালও ফুলে গেছে। এবার কি করবে, হাতের সাহায্যে খুব ভালো করে তোমরা এটাকে চটকে নেবে। মেথি ফুলে একদম দেখো দু টুকরো এইরকম হয়ে যেতে হবে। সারা রাতের জন্য কিন্তু রাখবে, দু তিন ঘন্টা রাখলে হবে না। দিয়ে খুব ভালো করে হাতে হাত দিয়ে একদম চটকে নেবে। চটকে নিলে একদম যতটুকু এর নির্যাসটা থাকে সেটা জলেতে চলে আসছে। মেথি আমাদের চুলকে চকচকে করতে, চুল পড়া কমাতে সাহায্য করে। চালে থাকে বিভিন্ন ভিটামিন আর মিনারেলস আর অ্যামিনো অ্যাসিড, যেটা আমাদের চুল পড়া কমাতে, নতুন চুল গজাতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি হাফ চামচ মতো ক্যাস্টর অয়েল দিচ্ছি। ক্যাস্টর অয়েল কিন্তু হেয়ার গ্রোথে, hair fall control করতে ভীষণ রকম কার্যকরী একটা তেল। এটা এতটাই ভারী আর চটচটে হয়, এটা অনেকেই আমরা ব্যবহার করতে চাই না। তো আমার বলা পদ্ধতিতে তোমরা এইভাবে একবার ইউজ করো। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ঠিক যতটা ক্যাস্টর অয়েল নিলাম ততটা পরিমাণই নারকেলের তেল। নারকেলের তেলও কিন্তু আমাদের চুলকে পুষ্টি যোগাতে সাহায্য করে। তো এখানে আমি যতটা ক্যাস্টর অয়েল নিলাম ততটাই নারকেলের তেল দেবো, দিয়ে খুব ভালো করে মিক্স করব। কারণ চুল পড়া কমানোর বিভিন্ন রেমেডি, ভালো তেল বাড়িতে তৈরি করলেও অনেকে তেল লাগাতে পছন্দ করে না। তো বন্ধুরা, এরম জলেতে তোমরা যদি দুটো তেল মিক্স করে নাও মেথি চাল ভেজানোর জলে, তারপর তোমরা একটা স্প্রে বোতলে এটা স্টোর করে রাখতে পারো, বা আমি যেমন কটনে ডিপ করে পুরো স্কাল্পে ইউজ করছি এইভাবেও করতে পারো। এটা কিন্তু ওভারনাইট রেখে দিলে ভীষণ উপকার পাবে। আর যদি হাতে টাইম না থাকে বা শীতকাল আসছে, ঠান্ডা লাগার ধার থাকে, তাহলে তোমরা শ্যাম্পু করার ঠিক দু ঘন্টা আগে, দু ঘন্টা মতো কিন্তু এটা তোমাদের চুলে খুব ভালো করে লাগিয়ে রাখতে হবে। এটা লাগানোর পর হালকা হাতে একটুখানি মাসাজ দেবে, কিন্তু কখনোই চিরুনি ইউজ করবে না, তার ফলে কিন্তু আরও বেশি তোমাদের হেয়ার ফলটা হতে পারে। চুলের ডগাতেও লাগিয়ে নেবে ক্যাস্টর অয়েল, কিন্তু চুলের ডগা ফাটা রোধ করতে সাহায্য করে। এবার একটা খোপা করে বা ক্লাচারে আটকে তোমরা এটা দু ঘন্টা রাখার পর ভালো করে শ্যাম্পু করে নেবে। এই রেমেডি প্রত্যেকে ইউজ করো। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।